চিকু, বান্টি, এই নাও টুডে স্পেশাল মটরের পনির।
হ্যাঁ,
আরে বাহ, এই পনির দেখতে তো একদম চিকুর মতো মজাদার, আর মটর বান্টির মতন বোরিং। ওদের জুটি জমে না। হুম হুম
হুম, হ্যাঁ, এটা কি করছে ও?
হুম
হ্যাঁ,
হুম
এটা কেমন মটরের তরকারি? পনিরের তরকারি তো তোমার কাছে আছে।
হুম হুম
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, একদম ঠিক নেই।
এখন ঠিক আছে।
আমার কাছে কম পিসেস আর তুমি বেশি নিয়ে নিয়েছো।
আরে না, আমারটা রেখে দাও।
হ্যাঁ, আরে আরে, এটা আমি খাবো।
তুমি নিজেরটা খাও না, আমারটা কেন খাবে?
ছেড়ে দাও বান্টি।
ব্যাস, বন্ধ করো ঝগড়াঝাটি। আমি তোমাদের দুজনকে ইকুয়াল পিসেস দিয়েছিলাম, চুপচাপ খেয়ে নাও, না হলে আজকের পর থেকে বাসায় কখনো পনির বানাবো না।
হাই মেঘা।
আরে কুসুম, এসো এসো। হ্যাঁ, ঠিক সময়ে এসেছো কুসুম।
শুধু আমিই না, আমার বাচ্চারাও এসেছে। এটা হলো মদন আর এটা হলো মোহন। কেমন আছেন আন্টি?
হ্যাঁ, আরে ঠিক আছে ঠিক আছে, এসো এসো বাচ্চারা, সবাই একসাথে মিলে লাঞ্চ করি আমরা।
হাই চিকু বান্টি।
এখানেও রয়েছে সেই কাহিনী। তাহলে মনে হচ্ছে মদন মোহনের মধ্যেও আছে আমার চিকু বান্টির মতো খাবার নিয়ে কাড়াকাড়ি।
এখন হবে পনির ফাইট পার্ট 2।
আরে মদন বাবা, কি হয়েছে? তুমি পনির পছন্দ করো না?
পনির তো আমার খুবই ফেভারিট আন্টি, কিন্তু মোহনের পছন্দ নয়, তাই আমি ভাবলাম সব মটর আমি নিয়ে নেই আর আমার ছোট ভাইকে পনির দিয়ে দেই। আসলে ব্যাপারটা কি, যেটা আমার ছোট ভাই চায় সেটা আমি ওকে সবসময় দিয়ে দেব। আর আমার বড় ভাই যেটা বলবে সেটা আমি সব সময় করব।
বড় ভাইয়া। হ্যাঁ,
এত ভালোবাসা, এত স্যাক্রিফাইস।
দুই ভাইও এত মিলেমিশে থাকতে পারে, এটা তো আমি কোনোদিন স্বপ্নেও ভাবিনি। হ্যাঁ
না কেউ ইস্টে না কেউ ওয়েস্টে, এই দুজনের সাথে আমার জীবন হয়েছে বেস্ট। আচ্ছা মেঘা, চলো আমরা শপিং এ যাই।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু বাচ্চাদেরকে আমরা বাসায় রেখে যাব। তোমার বাচ্চারা তো বেশ ভালো। চিকু বান্টি, আজ তোমরা মদন মোহনের সাথে থেকে ওদের মতো মিলেমিশে থাকা শিখবে, বুঝতে পেরেছো? চিকু, মদন যেরকম করবে তুমিও কিন্তু সেরকমই করবে। আর বান্টি, তুমিও মোহনের কাছ থেকে ঠিকঠাক লেসন নিও।
বান্টির কথা জানি না, কিন্তু আমি মদনকে ঠিকঠাক করে দিব।
হুম,
I mean ঠিকঠাক ফলো করব।
আমি মোহনকেই লেসন শিখিয়ে দেব। I mean মোহনের কাছ থেকে লেসন শিখবো।
চলো মেঘা, বাচ্চারা এখানে নিজেদের ভ্রাতৃত্ব বাড়াবে, আমরা বান্ধবীরা মিলে শপিং এর সাথে বন্ধুত্ব করি।
হ্যাঁ চলো।
হ্যাঁ। মোহন, চলো আমরা ব্যাডমিন্টন খেলি।
নিশ্চয়ই, কিন্তু আমি তার আগে বড় ভাইয়াকে পানি দিয়ে আসি।
পানি?
হ্যাঁ, ভাইয়ার পানি পান করার টাইম হয়ে গেছে।
ওরে বাবা, পানি খাওয়ারও আবার কোনো টাইম হয়? ওর পিপাসা লাগলে তো ও নিজেই খেয়ে নেবে।
না, জানো, আমাদের প্রতিদিন 6 গ্লাস পানি খাওয়া উচিত, আর বড় ভাইয়া সব সময় ভুলে যায়, এজন্য সব সময় ভাইয়াকে পানি পান করানো আমার দায়িত্ব। ও নো, আমার জুতা ভিজে গেছে।
বড় ভাইয়াকে পানি দিতে গিয়েই তো জুতা ভিজে গিয়েছে, তাই না? তাহলে বড় ভাইয়ের জুতোই পরে নিও, তোমাদের দুজনের তো আবার ফুট সাইজও সেমই লাগে।
হ্যাঁ, এটা তো আমি করতেই পারি, এটাতে আমার কোনো সমস্যা নেই।
আচ্ছা, বড় ভাইয়ার জুতা নিবে আর উনি কি রাগ করবে না?
না, সে কখনোই আমাকে না করে না। যেটা আমার লাগবে বড় ভাই সেটা সব সময় আমাকে দেবেই। আমি তার যে কোনো জিনিস যে কোনো সময় নিতে পারবো, কোনো পারমিশন লাগে না।
চিকুর উচিত মদনের কাছ থেকে কিছু শিখে নেওয়া। মোহন, তুমি জুতা পরে নাও, আমি তোমার বড় ভাইয়াকে গিয়ে পানি দিয়ে আসি।
ধন্যবাদ।
মদন, এই যে নাও, তোমার জন্য পানি নিয়ে এসেছি।
Thank you Bunty, আমার ছোট ভাই কখনোই ভুলে যায় না, নিশ্চয়ই ও পাঠিয়েছে।
এই মাথা মোটা বান্টি, নিজের ফিল্ডে থাকো, বাউন্ডারি ক্রস করো না।
হ্যাঁ, আমি তোমার মতন জুতা পরবো।
আমার নতুন জুতো কোন খুশিতে?
সোজা হিসাব, মোহন ওর বড় ভাইয়ের জুতা পরছে, আর মা বলেছে মোহন যেটা করবে সেটাও আমাকেই করতে হবে, তো আমি তো শুধু সেটাই ফলো করছি। ব্যাপারটা কিন্তু খুব ভালো, তাই না? আমরাও ওদের কাছ থেকে কিছু শিখি।
আমি কারোর থেকে কিছু শিখতে চাই না, তুমি আমার জুতো রাখো।
কোনো ব্যাপার না চিকু, ছোট ভাই যেহেতু কিছু চাচ্ছে ওটা ওকে দিয়ে দাও। আমাদের নিজেদের মনকে বড় রাখা উচিত, ছোট ভাই যা চাইবে সেটা দিয়ে দেওয়া উচিত।
এক্স্যাক্টলি, কিছু শেখো মদনের কাছ থেকে।
ওফো, এই কমেন্ট্রিকে বন্ধ করতে হবে, নয়তো আমার ব্রেনের ইনজুরি হয়ে যাবে। মদন, এমন কোনো ব্যাপার নয়, আসলে আমি বান্টির ভালো চাই, সেজন্যই আমি ওকে জুতো দিতে চাচ্ছি না।
তার মানে?
এই জুতো বড় সাইজের, যদি বান্টি এগুলো পরে তাহলে ঠিকঠাক হাঁটতে পারবে না, হাঁটতে না পারলে তো পড়ে যাবে, তারপরও ব্যথা পাবে, ওর দাঁত ভেঙে যাবে।
হ্যাঁ।
বান্টির দাঁত তো অলরেডি ভাঙা, আর তোমার জুতো পরার পরে যদি মোহনের দাঁতও ভেঙে যায় তাহলে?
না, আমি ছোট ভাইয়ের সাথে এটা হতে দেব না। আমার এক্ষুনি মোহনকে আটকাতে হবে, ও আবার পড়ে না যায়। দাঁড়াও ছোট, কি হয়েছে বড় ভাইয়া? তোমাকে এই জুতা খুলতে হবে, এটা তুমি একদমই ঠিক করছো না।
কিন্তু কি হয়েছে বড় ভাইয়া? তুমি তো আমাকে কখনোই না করো না।
কিন্তু আজকে না করব, তুমি কাজটাই এরকম করেছো। আমি তোমাকে এই জুতো পরে এক কদমও আগাতে দিব না, এটা তোমার ভালোর জন্য।
হুম হুম
এই নাও বড় ভাইয়া।
হুম। আরে এটা কি হলো মোহন? তুমি তো বলেছিলে যেটা তোমার লাগবে তোমার বড় ভাই সেটা সব সময় তোমাকে দেয়।
বুঝতে পারছি না আজকে বড় ভাইয়ের কি হলো। যাই হোক, বড় ভাইয়া যেটা বলে আমি সেটাই করি, এজন্য দিয়ে দিয়েছি জুতা।
হুম।
মোহন, আমার মাথায় একটু তেল মালিশ করে দাও না প্লিজ।
হ্যাঁ
বড় ভাইয়া যা বলবে আমি সেটাই করব।
চিকু, মদন যেরকমটা করবে তুমিও সেরকম করবে।
এই বান্টি, এসো, তুমিও আমার মাথায় মালিশ করে দাও তো।
হ্যাঁ হ্যাঁ, কোন খুশিতে? হ্যাঁ,
কারণ মা বলেছিল মদন মোহন যা করবে আমাদেরকেও সেটাই করতে হবে। মোহন নিজের ভাইয়ের মাথায় মালিশ করে দিচ্ছে, তুমিও শুরু করে দাও এখন।
হ্যাঁ। আরে এই চিকু চচ্চড়ি আমাকে কোথায় ফাঁসিয়ে দিচ্ছে। এই তেল মালিশ কোন খুশিতে করছো?
এতে করে বড় ভাইয়ের পড়াশোনায় কনসেন্ট্রেশন বাড়বে।
এটাই হলো ব্যাপার। ওর তেল মালিশের একটা দারুণ ব্যবস্থা তো করতেই হবে। হ্যাঁ, তোমার তেল নয়, ডিম লাগানো উচিত, এতে করে কনসেন্ট্রেশন ডাবল হয়ে যায়।
সত্যি?
সত্যি, কিন্তু এটার স্পেশাল টেকনিক আছে। ডিমগুলোকে না একদম স্পেশাল ফোর্স দিয়ে নিশানায়, I mean মাথাতে ফাটাতে হবে। যদি তুমি নিশানাতে ফোকাস করো তাহলে মদনের ফোকাস বাড়বে।
হ্যাঁ।
আমি তোমাকে ডেমো দেখিয়ে দিচ্ছি, দাঁড়াও। হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আরে, কোনো মুরগি ছাড়াই ডিম কোত্থেকে উড়ে এলো?
বুঝতে পেরেছ তো? হ্যাঁ, ভেরি গুড। এখন একদম থামা যাবে না, ওকে?
হুম, মোহন, তুমি কেমন তেল মালিশ করছো?
হ্যাঁ
আরে,
হ্যাঁ
দেখেছো ছোট ভাইয়ের খেলা? কোনো কারণ ছাড়াই তোমার উপর কিভাবে অ্যাটাক করছে। আমাদের ওই ছোট ভাইদের শিক্ষা দেওয়া উচিত যে ওস্তাদের সাথে ওস্তাদি করলে কি হতে পারে।
কিন্তু আমরা করবোটা কি?
আইডিয়া! ইটের জবাব দিতে হয় পাথর দিয়ে, আর ডিমের জবাব টমেটো দিয়ে।
না না,
আরে তুমি ওর কাছ থেকে জুতো নিয়ে ওকে পড়ে যাওয়ার হাত থেকে বাঁচিয়েছো, অথচ দেখেছো ও এখন তোমার থেকে সেটা প্রতিশোধ নিচ্ছে।
ও ছোট ভাইয়ের যেটা পাওয়া উচিত আমি ওকে সেটা দিব।
আরে তুমি বড় ভাইয়ের জন্য এত কিছু ভাবো, আর তার পরিবর্তে তুমি কি পেলে? পচে যাওয়া টমেটো, তাও আবার মুখের মধ্যে। তোমাকে কিন্তু এর জবাব দিতেই হবে।
বাজি বান্টি কোথাকার, তোমার তো আমি চাটনি বানিয়েই ছাড়বো।
এই নাও।
আজ আমার পুরো বিশ্বাস রয়েছে যে মদন মোহনের সাথে থেকে চিকু আর বান্টি ওদের কাছ থেকে একটু হলেও শিখবে। যদি দুজনের মধ্যে একটু হলেও ভ্রাতৃত্বের বন্ধন তৈরি হয় না, তাহলে পেশেন্সের টেস্ট আমার বন্ধ হয়ে যাবে।
আমার মদন মোহন তো খারাপ ব্যাপারগুলোকেও ভালো বানিয়ে দেয়।
হ্যাঁ, এসব কি হচ্ছে?
এই নাও।
এসব উল্টাপাল্টা কাজকর্ম কেন করছো তোমরা দুজন?
মা, বড় ভাইয়া যেটা বলবে সেটা আমি কখনোই করব না।
আর আজ থেকে ছোট ভাই যেটা চাবে আমি সেটা ওকে কখনোই দেব না। আমি জানি না তোমার চিকু বান্টি আমার মদন মোহনের কাছ থেকে কিছু শিখেছে নাকি না, কিন্তু আমি এটা বুঝতে পেরে গেছি যে আমার মদন মোহন তোমার চিকু বান্টির কাছ থেকে অনেক কিছু শিখে নিয়েছে। মদন মোহন, চলো এখান থেকে। আজকের পর থেকে আমরা এখানে কখনোই আসবো না।
চিকু, বান্টি।